আচ্ছা, এখন যে ভয়েসটা রেকর্ড হচ্ছে এটা Pixel 7 Pro একটা ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে আসলে রেকর্ডটা হচ্ছে। আসলে ভয়েস কোয়ালিটিটা কেমন আপনারা এই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন এটার সাউন্ড কোয়ালিটি আসলে কেমন। আমি যদিও এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করে আমি অনেক সময় ভিডিওগুলো করি, কিন্তু আপনি যদি ব্লগ করতে চান, পার্সোনাল ব্লগ বা আপনি কোথাও গিয়ে ব্লগ করতে চান, তাহলে সাউন্ড কোয়ালিটি ঠিক এমনই পাবেন। এটা একদম র সাউন্ড কোয়ালিটি, এটা আমি কোনো বুস্ট করলাম না, মানে কোনো কিছু করলাম না, একদম যেটা আছে জেনুইন আপনাদের বোঝার ক্ষেত্রে, যেন আপনারা বাইরে গিয়ে বেটার একটা সাউন্ড কোয়ালিটি পান। মানে যেহেতু একদম ইনবিল্ট আছে, একদম যা সত্য আপনারা সেটাই আসলে পাবেন। তো এইটাই হচ্ছে এর সাউন্ড কোয়ালিটিটা। আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের কনফিউশনগুলো ক্লিয়ার হয়েছে।
Pixel 7 Pro camera নিয়ে আপনাদের যত প্রশ্ন ছিল আমি তার সবগুলো কোশ্চেনের অ্যান্সার করে দিলাম এই ভিডিওতে। আপনারা এই ভিডিওর টোটালটা দেখলে বুঝতে পারবেন এর ক্যামেরাটা আসলে কেমন। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনারা ফোনের ফুল একটু ব্রাইটনেসটা একটু বাড়াই দিবেন এবং 4K-তে দেখার চেষ্টা করবেন। 4K-তে দেখলে আপনার ভিডিও কোয়ালিটিগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো আপনারা বলছিলেন রাতের ভিডিও, দিনের ভিডিও, ভাই ভিডিও কোয়ালিটি কেমন, জুম কেমন, জুম আউট করলে কেমন, মানে টোটালটা আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা টোটাল ভিডিওটা দেখলে একদম টোটালি ক্লিয়ার হতে পারবেন এর ক্যামেরা দিনে এবং রাতে আসলে কেমন পারফরমেন্স করে। এটা হচ্ছে কোনো এডিট করা নয়, একদম র যেটা আছে ক্যামেরাতে আমি সেটা সরাসরি আপনাকে আপলোড করে দিলাম। জুম ইন, জুম আউট সব কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আসলে আপনারা এই ভিডিওর টোটালটা দেখলে পারে আপনারা বুঝতে পারবেন যে আসলে ক্যামেরা কোয়ালিটিটা কেমন। সো টোটাল ভিডিওটা একটু দেখতে থাকুন।